এখনো হামাসের হাতে কতজন জিম্মি রয়েছে? ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী গতকাল শনিবার গাজা থেকে আরও ৬ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ২০২৩ সালের ৭ অক্টোবর মোট ২৫১ ইসরায়েলিকে জিম্মি করেছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী। আল জাজিরার খবরে বলা হয়, গত ৭ অক্টোবর জিম্মি হওয়া মোট ২৫১ জনের মধ্যে বিভিন্ন চুক্তি ও বন্দি বিনিময়ের অংশ হিসেবে ১৩৮ জন জীবিত ও ৪ জন মৃত অবস্থায় মুক্তি পেয়েছে। এছাড়া মৃত অবস্থায় ৪০ জিম্মির লাশ উদ্ধার এবং জীবিত অবস্থায় ৮ জিম্মিকে উদ্ধার করেছে ইসরায়েলি সেনারা। খবরে বলা হয়, হামাসের হাতে এখনও ৬১ জন জিম্মি আটক রয়েছে, যাদের মধ্যে ৩১ জন মৃত বলে ধারণা করেছে ইসরায়েল। এসব জিম্মিদের মধ্যে ৫ জন জিম্মি রয়েছেন যারা ইসরায়েলের বাসিন্দা নন। এই ৫ জনের মধ্যে ৩ জন থাইল্যান্ড, একজন নেপালের এবং একজন তানজানিয়ার নাগরিক। এদের মধ্যে ২ জনকে জীবিত বলে ধারণা করা হচ্ছে। এদিকে গতকাল শনিবার ৬ জিম্মির বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ৬২০ জন ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়ার কথা ছিল। তবে সর্বশেষ মুক্তি পাওয়া জিম্মিদের অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে ইসরায়েলের হাতে তুলে দেওয়ার অভিযোগে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি আটকে দিয়েছেন নেতানিয়াহু। শনিবার দিবাগত রাতে এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, অবমাননাকর আচার অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জিম্মিদের অসম্মান এবং অপপ্রচারের জন্য জিম্মিদের সঙ্গে নিন্দনীয় ব্যবহার করা সহ হামাস বরাবর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে। এর জেরে গতকাল শনিবার যেসব ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা ছিল তা স্থগিত করা হলো। পরবর্তী ধাপে অবমাননাকর আচার অনুষ্ঠান ছাড়া বাকি জিম্মিদের মুক্তি নিশ্চিত না করা পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।